নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পারফেক্ট বাসন্তী পোলাও এবং তার সাথে ধনিয়া ডিম। তো ডিমের রেসিপি তো তোমরা অনেকভাবে খেয়েছো, আজকে আমার তৈরি করা এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলো দেরি না করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আজকে পোলাওয়ের সাথে একদম অন্যরকম একটা ডিমের কষা বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে 4টে ডিম, নিয়েছি এখানে গুঁড়ো গরম মশলা, লাগছে লবণ, হলুদ, রান্নার জন্য লাগছে তেল, আর এখানে নিয়েছি গুঁড়ো লঙ্কা, মানে শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার দেখো এখানে নিয়েছি এক দেড়খানা বড় সাইজের পেঁয়াজ একদম বড় বড় করে কুচি করে। এখানে নিয়েছি ডুমো ডুমো করে কেটে 3টে আলু, রসুন নিয়েছি একদম অল্প 10 থেকে 12 কোয়া। এখানে নিয়েছি 3টে লঙ্কা, তার মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, এটা আমি বেটে দেবো। ফোড়নের জন্য রয়েছে এখানে তেজপাতা, আর এখানে আমি নিয়েছি আদা, 1 ইঞ্চি আদাকে একদম কুচি কুচি টুকরো করা রয়েছে। আর ফোড়নের জন্য লাগবে গোটা জিরে। তো চলো রান্নার প্রসেসের কাছে যাই। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা জল। এখানে আমি ডিম ও আলু দুটোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডিম আলু সেদ্ধ করে নিয়ে তারপর ফিরে আসছি। চলে এলাম শিলের কাছে। তো এখানে নিয়ে নিয়েছি প্রথমেই পাটার উপর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো 1 ইঞ্চি আদাকে কুচি কুচি করে নিয়েছি সেই আদা, আর 10 থেকে 12 কোয়া বা 15 কোয়া রসুন। আর নিয়ে নেব কেটে রাখা পেঁয়াজের থেকে এক মুঠো পেঁয়াজ। এবার আমি সমস্ত মশলা একদম ভালো করে বেটে নেব, খুব মিহি করে বাটতে হবে। সমস্ত মশলা বাটছি, বাটতে বাটতে তার মাঝখানে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। একদম এইভাবে যদি ডিম রান্না করা হয় একদম অন্যরকম লাগে খেতে, খুব সুন্দর হয় স্বাদটা। তো তোমরা দেখতে থাকো। ডিমের কারিটা বানাবার জন্য প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডিমগুলো। আমি কিন্তু ডিমের গায়ে একটু করে কাট লাগিয়ে নিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ডিমের মধ্যে প্রবেশ করে। দিয়ে দেবো 1/4 স্পুন লবণ, আর দিয়ে দেবো 1/4 স্পুন হলুদ গুঁড়ো। তোমরা তো অনেক রকমভাবে ডিমের কারি খেয়েছো, এইভাবে একবার ডিমটা বানিয়ে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। সমস্ত ডিমগুলো একটু লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলো তুলে নেবো। ডিম তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে এবং দুটি তেজপাতাকে মাঝখান থেকে ফেলে এটা দিয়ে দিলাম ফোড়ন। একটু নাড়াচাড়া করে নিয়েছি, জিরের থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ সেদ্ধ করে কেটে রাখা আলু।
ডিম ভাজার সময় এখানে তো আমি হলুদ এবং লবণ ব্যবহার করেছিলাম, ওই হলুদ লবণেই কিন্তু আলুটা ভাজা হবে। আলুর জন্য আলাদা করে কোনো হলুদ আর লবণ কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেখতে পাচ্ছ আমি এখানে ভেজেছি, দেখো একদম হালকা লাইট ব্রাউন করে। পেঁয়াজটা কিন্তু একদম কড়া হয়নি, একদম নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো, পেঁয়াজটা ভাজতে কিন্তু আমার টাইম লেগেছে এই মিডিয়াম ফ্লেমে 3 মিনিট মতো। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ও ধনেপাতার পেস্ট।
এই বাটা মশলাটা হচ্ছে এই ধনিয়া এগের স্পেশাল একটি মশলা। এই মশলা দিয়ে কিন্তু ধনিয়া চিকেনও রান্না করা যায়, সেই রেসিপিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর এই রেসিপির কিন্তু এই বাটাটা হচ্ছে মাস্ট, জাস্ট দুর্দান্ত হয় খেতে।
হালকা একটু নাড়াচাড়া করে নিলাম আমি আলুর সাথে পেঁয়াজের সাথে মশলাটা। মিডিয়াম চামচের 1 চামচ দিয়ে দেবো লবণ, তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী এটা ব্যবহার। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা এবার কষে নেব। মশলাটা সামান্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো। এটা কিন্তু একদম মিডিয়াম চামচ আর হাফ চামচ, মানে 1/4 থেকে কিছুটা বেশি গরম মশলার গুঁড়ো। এবার একসাথে সব কষে নেব। মশলাটা কষার সময় শিল বেটে যেই ধুয়ে জলটা রেখেছি অল্প অল্প করে সেই জলটা দেবো। এবার মশলাটা কষতে সুবিধা হবে। খুব চটপট এবং চট জলদি হয়ে যায় এই রান্নাটা। মশলাটা এখানে আমি মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখো মশলার সাথে আলু কিন্তু ভীষণ ভালোভাবে কষে গেছে। আর আলু যেহেতু সেদ্ধ করা ছিল ওই জন্য কিন্তু আর বেশি মশলা কষানোর দরকার নেই। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে একদম অল্প পরিমাণে জল ব্যবহার করেছি, যেহেতু এই ডিম কষাটা কিন্তু মাখা মাখা হবে, নয়তো পোলাওয়ের সাথে খেতে ভালো লাগবে না। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে নেবে। ঝোল ফুটে উঠেছে 2 মিনিটের মধ্যেই। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো ভেজে রাখা।
ডিমের আমার এইটুকু ঝোলের প্রয়োজন আছে, কারণ ডিমের ঝোলটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আপনি সেই ঝোলটা অনেকটাই কমে আসবে, ওই জন্য কিন্তু আমার এইটুকু ঝোলের প্রয়োজন আছে। এইবার আমি লাস্ট উপকরণটি দিয়ে ডিমের ঝোলটা নামিয়ে নেব। যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না। কেটে রাখা ধনে পাতার থেকে যতটা বেটেছি বাদবাকি যতটুকু ছিল দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। ডিমের ঝোলটা এখানে হয়ে গেছে, এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো।
তাহলে বুঝতেই পারলে কত সহজে এই dhaniya egg recipe বানানো সহজ, বানানো সহজ তোমাদেরকে দেখালাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, যে কোনো কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগবে এই ডিমের কারিটা। ধনেপাতা যদি অ্যাড না করতে চাও তাহলে এরকম ডিমের কারিও কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারো।
ব্যাস, রেডি হয়ে গেছে আমার সুন্দর ডিমের কারি। ঠান্ডা হয়ে গেলে ঝোলটা কিন্তু এখানে আরও বসে যাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।